বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গরিবের সাথীর গ্রুপ এবং ফাউন্ডেশনের সদস্যগণ গিয়ে বাঁশলই অর্থাৎ বীরভূম জেলার মুরারই থানার বাঁশলই বাসস্ট্যান্ডে গিয়ে একজন পাগল যে ঘোরাফেরা করছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, সেই পাগলটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবার খাইয়ে, যে ক্ষুধা অবস্থায় ছিল তাকে খাবার এবং জল পান করিয়ে তিনাকে দেখুন আমাদের সদস্যগণ কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, তিনাকে বুঝিয়ে নিয়ে যাচ্ছে।
ওয়াহেগুরু।
এমনকি তিনাকে খুব সুন্দরভাবে ব্যবহার করে পানি পান করিয়ে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে জামা কাপড় পরিয়ে খাবার খাইয়ে তিনাকে রেখে দিয়েছে। অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, যার মাধ্যমে হয়তো যে এই মানুষটি দেখুন পাগলের মতন ঘোরাফেরা করছে রাস্তার মধ্যে, তাহলে সেই মানুষটি তার পরিবারের কাছে যাতে পৌঁছাতে পারে। এবং আপনারা যুক্ত থাকুন এই গরিবের সাথী গ্রুপের সঙ্গে, সদস্যবৃন্দদের সঙ্গে, তিনাদেরকে সহযোগিতা করুন, তিনাদের সাথ দিন। অবশ্যই দেখুন মানবতার ফেরিওয়ালা এখনও সত্যি মানুষ পাওয়া যায়, দেখা মিলল আমাদের বীরভূম জেলার মুরারই থানার বাঁশলে। দেখুন তিনাকে কত সুন্দর লাগছে জামা কাপড় পরিয়ে, আর তাকে আমরা পাগল বলে অবহেলা করছিলাম।